হে গাইস, কত বড় বড় রসগোল্লা, খাবে তো চলে এসো। আমার মা তো চা চাপিয়েছে, আমাদের তো মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আগের ভিডিওতে দেখিয়েছি একটা গোটা পোলট্রি 2 কিলো ওজনের। আমরা তো আসবো বলে আমার বাবা এনেছে। আমার তো চিকেন খেতে দারুণ লাগে, এক গামলা হয়েছে, এক ডেচকি আর কি। মা তো ভালো করে ধুয়ে নিয়েছে, বাবা কেটে দিয়েছে। মাংস তো রেডি আছে ধুয়ে, এবার মা ভালো করে রান্না করবে। আবার 10 মিনিট পর চলে এলাম, মায়ের তো দেখছি রান্না কমপ্লিট হয়ে গেছে, কষা তুলেছে। আমরা এবার কষা খাবো। আমার তো কষা খেতে গাইস দারুণ লাগে। তোমাদের কার কার কষা খেতে ভালো লাগে কমেন্ট করবে। দারুণ সেন্ট বেরোচ্ছে, দেখেই লোভ লাগছে যেন। মানাকেও তো খাইয়ে দিচ্ছি। অনেকদিন পর মায়ের হাতে রান্না খাচ্ছি, দারুণ লাগছে। মা তো এদিকে ময়দা মাখছে, গরম গরম ফুলকো ফুলকো লুচি হবে। মানা তো বসে চুপচাপ দেখছে, আর বুনি বেলবে লুচি। মায়ের তো চিকেন কষা হয়ে গেছে, এত সুন্দর কালারটা হয়েছে, কি বলবো গাইস। এবার তো আমরা ফুলকো ফুলকো লুচি খাবো চিকেনের সাথে। আর একটা জিনিস আছে তোমাদের লাস্টে তো দেখাবো, আর তার আগে একটা জিনিস দেখো গাইস, এই হচ্ছে আমার বুনি এখন লেচিটাকে নিয়ে কি কাণ্ড করছে। মানা তো হেসেই পাগল হয়ে যাচ্ছে যে ওটা আবার কি করছে মাসি। বুনি এখন লুচি বেলবে আর মা ভাজবে। লুচিটা একবার দেখো গাইস, এত সুন্দর লুচিটা বেলেছে, এটা মনে হচ্ছে পেটাই পরোটা হবে। দেখা যাক কি করে, অত বড় লেচিটাকে নিয়ে বেলেছে, কি করে দেখি। শেষমেশ তো মানাকে একটা ফুল হাতে জামা পরিয়ে দিলাম, ঠান্ডা ভালোই লাগছে। আর এর তো এদিকে লুচি বেলা এখনও হলো না। এই দেখো গাইস, গ্লাসে করে গোল গোল লেচিগুলো কেটে নিচ্ছে, সত্যি মাথায় বুদ্ধি আছে, কত সুন্দর গোলটা হয়েছে দেখো গাইস লুচি। এই হচ্ছে আমার বোনের কাণ্ড করছে। মায়ের তো এদিকে এক গামলা লুচি ভাজা হয়ে গেল, গরম গরম ফুলকো ফুলকো লুচি। এটা হচ্ছে আমার মা, তার সাথে তো বেগুন ভাজা মায়ের তো হয়ে গেছে, আমরা খাবো। আজকে তো রাতের মেনু দেখালাম কি কি। এই আমাদের এদিকে খাবার মা বেড়ে দিয়েছে, আমি আর আমার বর এবার খাবো। মাংস কষা, ফুলকো ফুলকো লুচি আর তার সাথে বেগুন ভাজা। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। মানা তো খাটে বসে আছে, মানাকে তো আগে খাইয়ে দিয়েছি। আর মা তো রসগোল্লা দিয়ে গেল, বড় বড় রসগোল্লা, মুড়ি দিয়েও সন্ধ্যাবেলা খেয়েছি। চলো গাইস, টাটা, গুড নাইট।